যেখানে উৎপাদন হবে সেখানে সুসম বন্টন হতে হবে অর্থনৈতিক ও আঞ্চলিক থেকে চাই। আপনাদের সন্তান দিনাজপুরের মাটিতে জাতীয় নাগরিক পার্টির জন্য কাজ করছে উনি আপনাদের দিনাজপুরের অনেকগুলা সমস্যার কথা বলেছেন সিটি কর্পোরেশনের প্রতিশ্রুতি বারবার দেওয়া হলো তার বাস্তবায়ন হয়নি মেডিকেল সেক্টর আমরা যে পথযাত্রা করলাম এমন একটা রাস্তা যে রাস্তায় আমাদের বারবার করে যেতে হয়েছে এত ঐতিহ্যবাহী এত ঐতিহাসিক গুরুত্বপূর্ণ একটা শহর এরকম হতে পারে এটা অকল্পনীয় যেমন ধরন আমরা পুরনো রাজনীতিবিদ্যের জন্য আপনাদের পুরোনো রাজনীতিবিদ্যের জন্য আপনাদের কাছে কোনো মিথ্যা আশ্বাস দিয়ে যাবো না আমরা শুধু এই বলবো আমরা সব নিয়োগ নিয়ে মাঠে নেবেছি তিন হাজার চব্বিশের গণ আমরা ছিলাম আল্লাহ রহমত এবং জনগণের সমর্থনে আমরা সফল হয়েছি ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি এইবারও সফল হবে প্রিয় বন্ধুগণ জুলাই ঘোষণা পত্র আমরা দেখছি চাল বাহানা হচ্ছে জুলাই সলন নিয়ে চাল বাহানা হচ্ছে বলা হচ্ছে জুলাই ঘোষণা নাকি কোন সাংবিধানিক ভিত্তি থাকবে না জুলাই ঘোষণা পত্র অবশ্যই সংবিধানে যুক্ত করতে হবে এই জুলাই গণ উত্থানে যারা অংশগ্রহণ করেছে যারা শহীদ হয়েছে তাদের মর্যাদা তাদের স্বীকৃতি যারা আহত হয়েছে তাদের সকলের রাজনৈতিক নিরাপত্তার কথা থাকতে হবে এই জুলাই ঘোষণাপত্রে এবং বাংলাদেশের নতুন সংবিধানে ইনশাল্লাহ আমরা জাতীয় নাগরিক পার্টি আগামী তেসরা আগস্ট শহীদ মিনারে এই জুলাই ঘোষণাপত্র সমতের দাবিতে আবারও বছরের মধ্যে বিশাল এবং আমাদের প্রাপ্ত আমরা এই অন্তর্বর্তী সরকার থেকে বুঝে নেব ইনশাল্লাহ দেখা হবে তেসরা আগস্ট শহীদ মিনার আগামী বাংলাদেশ তরুণদের হাতেই হবে জাতীয় নাগরিক পার্টির হাতেই হবে আসসালামু আলাইকুম